محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا أفرغ علينا صبرا وتوفنا مسلمين. اللهم إنا نسألك يا الله الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد أن تغفر لنا ذنوبنا إنك أنت الغفور الرحيم. اللهم مغفرتك أوسع من ذنوبنا ورحمتك أرجى عندنا من عملنا. اللهم إنا نعوذ بك من زوال نعمتك وتحول عافيتك وفجاءة نقمتك وجميع سخطك. রব্বুল আলামিন, রাত্রি গভীর হয়েছে, আয় আল্লাহ, নিচের আসমানে তুমি নিচে নেমে এসেছো। আল্লাহ ডাক দিয়া বলতেছো, কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। ডাক দিয়ে বলতেছে, কে আছো অভাবী, আমার কাছে চাও, আমি অভাব দূর করে দিব। কে আছো সুস্থ, আমার কাছে চাও, আমি সুস্থ করে দিব। রব্বুল আলামিন, গভীর রজনীতে আয় আল্লাহ, দীর্ঘ সময় ধরে তোমার এই বান্দারা বসে বসে কোরআন সুন্নাহর কথাগুলো শুনেছে মাওলা। আয় আল্লাহ, আমরা যত কথা বলেছি, আল্লাহ আমরা যত কথা বললাম, এই কথাগুলোর মধ্যে যত ভুল ত্রুটি আছে তুমি মার্জনা করে দিও। আয় আল্লাহ, যা কিছু সঠিক বলেছি, আয় আল্লাহ আমরা যা বলেছি, আমরা যারা বলেছি আর যারা শুনেছি সকলে আমল করার তৌফিক দিও।
আয় আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় জীবনটা পরিচালনা করার তৌফিক দিও। রব্বুল আলামিন, আমরা সবাই গুনাহগার। আয় আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিও। আয় আল্লাহ, যারা কবরে আছে, কবর জগতে আল্লাহ দোয়ার জন্য উন্মুখ হয়ে তাকিয়ে আছে মাওলা, আয় আল্লাহ, তোমার মুমিন মুমিনাত বান্দাকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে এই গ্রামের ময় মুরব্বী যারা আয় আল্লাহ কবর আছে, আয় আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, আমাদের জীবিত মৃত সকলকে তুমি মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আমাদের কোনো উপায় থাকবে না মাওলা। আয় আল্লাহ, আমরা গুনাহগার, তোমার নাম তো রহমান। আমরা গুনাহগার, তোমার নাম তো গফফার। গফুর গফফার নাম জানা আছে মনে, এরপরেও জাহান্নামে ফেলিবা কে মনে। আয় আল্লাহ, আমরা যত গুনাহ করেছি, আমাদের গুনার পাহাড় যত বড় হোক, আমাদের গুনাহ যদি আকাশ চুম্বীয় হয়ে থাকে মাওলা, তোমার রহমত তো অনেক বড় মাওলা। এই পৃথিবীর সমস্ত ময়লাগুলো, শহরের সমস্ত ময়লাগুলো সাগরে গিয়ে আবার পাক পবিত্র হয়ে যায়। হায় আল্লাহ, এই পৃথিবীর ময়লার তুলনায় হায় আল্লাহ সমুদ্র অনেক ছোট, কিন্তু আমাদের গুনার তুলনায় তোমার রহমতের সাগর অনেক বড় মাওলা। আল্লাহ, গুনাহগারাম গুনাহগারাম গুনাহগার, তু রহমানু তু রাহিমু তু গফফার। আয় আল্লাহ, আমরা তোমার কাছে হাত বাড়াইলাম, মাফ যদি না করো যাওয়ার আর কোনো জায়গা নাই, একমাত্র তোমার দরবারে আমাদের জায়গা। তুমি যদি ফিরে দাও কোথায় যাব মাওলা? দয়া করে আমাদেরকে ফিরিয়ে দিও না। আল্লাহ, আজকের এই মাহফিলকে তুমি কবুল মঞ্জুর করো। এই মাহফিলে যারা টাকা পয়সা দিয়া সাহায্য করেছে তুমি ওদের দানগুলো কবুল মঞ্জুর করো। আয় আল্লাহ, জজমিয়া ভাইয়ের ছেলেকে দুনিয়া থেকে তুমি নিয়ে গেছো মাওলা। আয় আল্লাহ, তোমার রাসূল বলেছেন, আয় আল্লাহ, যার কলিজার টুকরা তুমি নিয়ে যাও তার জন্য জান্নাতে একটা ঘর বানায়া দাও। আয় আল্লাহ, জজমিয়া ভাইয়ের জন্য জান্নাতে তুমি একটা ঘর বানায়া দাও, যেই ঘরের নাম হবে বাইতুল হামদ। আয় আল্লাহ, প্রশংসার একটা ঘর বানায়া দাও। আয় আল্লাহ, এই ছেলে বেঁচে থাকলে হাফেজ হতো, এই ছেলে বেঁচে থাকলে আলেম হতো। আয় আল্লাহ, বেঁচে থাকলে এই পৃথিবীতে যত নেক আমল করত, মা বাবা সেই নেক আমলের একটা অংশ পেয়ে যেত মাওলা। আয় আল্লাহ, তুমি তোমার এই ছোট্ট বান্দাকে নিয়ে গেছো আয় আল্লাহ, কিন্তু মা বাবার আমল নামায় কিন্তু তুমি নেক এই আমলগুলো থেকে তাদেরকে মাহরুম কইরো না। আয় আল্লাহ, নাম ধরে ধরে কয়জনের কথা বলবো। আয় আল্লাহ, তুমি তাকে দেখো প্রত্যেকের মনের মধ্যে কি ব্যথা আছে, কি বেদনা আছে মাওলা। তোমার কাছে চাচ্ছে, পৃথিবীর কারোর কাছে চায় না। আয় আল্লাহ, তুমি একটু তাকায় দেখো কার মনে কি আছে। আয় আল্লাহ, তুমি তো আলিমুম বিদাতিস সুদূর, তুমি তো মনের খবর জানো, মনের ভাষা জানো। আয় আল্লাহ, প্রত্যেকের মনের দিকে তাকায়া প্রত্যেকের মনের নেক আশাগুলো তুমি কবুল মঞ্জুর করে নিও। আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল মঞ্জুর করো। আল্লাহ, মাদ্রাসার কমিটিকে মাদ্রাসা সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দিও। আল্লাহর বদৌলতে তাদের মর্যাদা বাড়ায় দাও। আল্লাহ, তাদের হায়াত বাড়ায় দাও। আয় আল্লাহ, ওদের কামাই রোজগারের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, আমদাদুল্লাহ হাশিমি সাহেব এই না এই মাদ্রাসাকে পরিচালনা করে। আয় আল্লাহ, তোমার এই বান্দাকে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এই মাদ্রাসা পরিচালনা করার তৌফিক দিও। রব্বুল আলামিন, তোমার কাছে আমাদের অনেক চাওয়ার আছে, একটা একটা করে চাইতে থাকলে ফজরের সময় হবে, কিন্তু আমাদের চাওয়া শেষ হবে না। আল্লাহ, আমরা কি চাইছি আর কি না চাইছি আমরা তো চাইতেও জানি না, আমরা তো ভালোভাবে চাইতেও বুঝি না। আল্লাহ, ভালো যা চাইছি আর যা চাই না সব কিছু তুমি আমাদেরকে দাও। আল্লাহ, আমরা যা ভুলে গেছি তাও তুমি আমাদেরকে দাও। আল্লাহ, আমাদেরকে বিপদ মুসিবত থেকে তুমি রক্ষা কইরো। আয় আল্লাহ, হঠাৎ মৃত্যু দিও না, অ্যাক্সিডেন্টের মৃত্যু দিয়া মাইরো না। আয় আল্লাহ, প্যারালাইসিস রোগ দিয়া বছরের পর বছর ঘরের মধ্যে ফালায় রাখো না, যা আত্মীয় স্বজন পর্যন্ত আয় আল্লাহ বিরক্ত হয়ে যাবে, ঘরের স্ত্রী পর্যন্ত বিরক্ত হয়ে যায়, সন্তান বিরক্ত হয়ে যায়। রব্বুল আলামিন, এমন কঠিন জটিল রোগ তুমি আমাদেরকে দিও না। আয় আল্লাহ, আমরা যারা রোগী, আয় আল্লাহ, তুমি তো সবচেয়ে বড় ডাক্তার মাওলা। রব্বুল আলামিন, আমাদের সকলকে রোগ থেকে শেফায়ে কুল্লে আজিলা দান করো। আয় আল্লাহ, এই দেশের জন্য যারা পরিশ্রম করেছে, দেশের কল্যাণের জন্য যারা কাজ করেছে, প্রত্যেককে তুমি আয় আল্লাহ আয় আল্লাহ আজার দান করো। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের কয়েকবারের প্রধানমন্ত্রী মাওলা আয় আল্লাহ হসপিটালের মধ্যে শুয়ে আছে, তুমি শেফায়ে কুল্লে আজিলা নসিব করো। রব্বুল আলামিন, বাংলাদেশকে তুমি ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল মঞ্জুর করো। আল্লাহ, এই দেশে কোরআনের রাষ্ট্র হিসেবে তুমি কবুল মঞ্জুর করো, কোরআনের রাজ হিসেবে তুমি কবুল মঞ্জুর করো। আয় আল্লাহ, আমাদের মা বাবা যাদের নাই, প্রত্যেকের মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায় দাও।
আল্লাহ, এলাকার বাচ্চাদেরকে তুমি উমরের মতো বানায় দাও। আল্লাহ, এলাকার মেয়েদেরকে তুমি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানায় দাও। আল্লাহ, তুমি আমাদের ছেলে মেয়েকে এমন বানায় দাও যেন ওদের দিকে তাকাইলে চক্ষু শীতল হয়ে যায়। আয় আল্লাহ, ওদেরকে তুমি ইসলাহ দান করো, নামাজে বানায় দাও, তোমার খাঁটি গোলাম বানায় দাও। আয় আল্লাহ, বাকি জীবন যেন আমরা সবাই তোমার অনুগত বান্দা হয়ে চলতে পারি তৌফিক দিও। আয় আল্লাহ, কোরআন মেনে চলার তৌফিক দিও, হাদিস মেনে চলার তৌফিক দিও, রসুলের মহাব্বত দিয়ে আমাদের অন্তরগুলোকে ভরপুর করে দাও। আয় আল্লাহ, নবীর সুন্নত মানার তৌফিক দিও। আয় আল্লাহ, মৃত্যু যখন চলে আসবে, মালাকুল মউত যখন এসে ডাক দিয়া বলে, মালাকুল মউত যেন এসে ডাক দিয়া বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হ্যাঁ প্রশান্ত আত্মা, বের হয়ে আসো, তুমিও খুশি, তোমার রব তোমার প্রতি খুশি। হায় আল্লাহ, এমন যেন না হয়। হায় আল্লাহ, মৃত্যু চলে আসবে কিন্তু তুমি আমাদের প্রতি নারাজ হয়ে আছো মাওলা। আল্লাহ, জানি না আমাদের মৃত্যু কখন হবে, যতক্ষণ পর্যন্ত তুমি আমাদের প্রতি রাজি খুশি না হবে ততক্ষণ পর্যন্ত মালাকুল মউত পাঠায়ও না মাওলা। হায় আল্লাহ, যারা বিদেশে আছে, হায় আল্লাহ, ওদেরকেও তুমি সুস্থ রাখো, ভালো রাখো। হায় আল্লাহ, যেন ওরা সহি সালামত ওখানেতে হায় আল্লাহ হালাল ভাবে কামাই রুজি করতে পারে তৌফিক দিও। ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে বরকত দাও। আল্লাহ, সকলকে তুমি সুস্থ রাখো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।